কত কত? 90। ভাই এটা কত? হ্যাঁ ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কিন্তু দেখা করতে পারি নাই।
যাক ভাই, এলাতে নিয়মিত দেখা করতে পারবেন ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আপনার ভিডিও খুব ভালো লাগে, বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ, উপকার হয় আমাদের জন্য।
আচ্ছা ভাই, দোয়া করেন ছোট ভাইয়ের লেগা।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা দেখেন আজকের হাটের সবচেয়ে সুন্দর কালেকশন এই মিয়াবিল মিয়া। কত হয়েছে ভাই হরিণ? 2,20,000। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা সাইওয়াল, 2,20,000। ভাই যাইবো কই এটা? কাপাইসা যাইবো।
কত কইলো?
220। এটা কত কা বেচতে আনছিলেন কা? দাম কত হয়েছিল?
70 পর্যন্ত কইছিল ভাই।
70 পর্যন্ত কইছিল। মালটা আসছিল মাশাল্লাহ ফিডা মাল। এ কাহা এটা কত? 65,000। এ কাহা এটা কত? ফেরত কা? কা বাজারটা কে দম গেছে নাকি? 1 লাখ টাকা তো কা বাইক দেন কা খালি। এ ভাই কত কত? 1,26,000। মাশাল্লাহ। এ লাইন থেকে লাইনে গেলে হইতে পারে গাধার তরল লাগবো। এ ভাই কত এটা? 125। মাশাল্লাহ সুন্দর গরু। ও কাহা কত এটা? কিনা ফেরত কা? দর্শক বন্ধুরা এই সুপার বাজারে একটু শান্তি পাওয়া যায় বিডু করিয়া। কাল্লা বিষ্ণু দিকে ছিলাম, যেমন চুলার মধ্যে ডুয়ায়া পরে উরফাতে হরা লাগাই দিছে, এরকম গরম সুরছে। এ কাহা কত এটা? 135। মাশাল্লাহ। আর দর্শক বন্ধুরা এক ফলাই দি কইতাছে তার দাদারে, কয় দাদা বাঁচতেছে গেলে বাঘ। এ কাহা কত এটা? হ্যাঁ 210। 211 পড়বো। ভাই বাড়ি কোনো? কেউ ভাই টাইগার কত? টাইগার
30
129।
30 ভাইয়া 30।
30 30। আইতাছে লাল পালোয়ান। আয় আয় কারুসি আয়। দর্শক বন্ধুরা আড়াইলে অবশ্যই লোকজন লয়ে আইবেন, কারণ মাঝে মধ্যে কিছু বেকায়দার গরু হয়ে থাকা সেই সময় এই যে দেন 4-5 জন মিলে ধরবেন, বাপডাই লয়ে যাবেন। কা কত? 30, 130। এই দেন 4 জন লয়ে শুদ্ধ সুস্থে গরুর কি। এ কাহা এটা কত? 1,06,500। যে কাহাই ভদ্রলোক আর গরু ভদ্রলোক। তারপর দর্শক বন্ধুরা বাইসেন্সের লাইসেন্স নাই, রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। আরো আইবেন, লোক লয়ে আইবেন, লয় করে। ব্রাহ্মা নাকি সুন্দর কান। কত ভাই এটা? কে ভাই কত এটা? 93,000। মাশাল্লাহ। ভাই আপনারটা কত?
এটা ভাই 118।
নায়িকা 1,18,000। পালার লেগে নিতেছেন?
বাইরে মনে হয় টেনশনও বেড়ে গেছে। ওই দেখেন আরেকটা বাবজুটারে কি সাইজটা করছে, যাই জীবন হাল লাগে হিমুন বিচার, বুঝছেন? মুস্তানি করে কোনো লাভ নাই। ভাই কত হইছে? 80,000। মাশাআল্লাহ ভাই সুন্দর হইছে, 80,000 হইলে নাই কইডা। দর্শক বন্ধুরা আরেকটা জাকা নাকা মালাইতেছে, জাকা নাকা 1 2 3 হইতাছে। এ ভাই আপনারটা কত? 205। ভাই আপনারটা 240। এটা 82, 182 এইটা। দর্শক বন্ধুরা এই বাজারে মহিষের দামটা একটু বেশি 22 মজার তুলনায়। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে 22 মজার দাম বেশি না এই বাজারে মহিষের দাম বেশি, কারণ আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন এই বাজারের এবং 22 মজা বাজারের, তারা অবশ্যই কমেন্ট করতে পারবেন, কারণ আপনার আইডিয়া আমার থেকে বেশি করা আইতাছে। দর্শক বন্ধুরা দেখেন, ওরে বাবা রে বাবা, দেশি টক্কর লইছে। কত ভাই আপনারটা? 230। ইয়ো ভাই এটা যাইব কয়ো? হ্যাঁ এটা যাইব কো? এ ভাই কত এটা? কত? এ কা কত এটা? 75। আগে হ্যার খবর লই লই, হ্যাঁ বড় গরু চ্যালেঞ্জ করে লইছে। ভাই কত দা লইছে না এটা? 95। হ্যাঁ সাহস দেখছেন নি, বড়টারে চ্যালেঞ্জ করে তাই হলে এই আছে। ভাই গুড়া গাড়ি কত?
এটা 25, এটা 32।
এটা 25, এটা 32। ভালো হয়েছে ভাই।